সকালে ঘুম থেকে উঠে মুখটা ধুয়েছি, ধুয়ে আর এই ব্যালকনির সামনে বসে আছি কখন থেকে। কি ভালো লাগছে ওয়েদারটা। আর সারা কালকে রাত্রির থেকে কন্টিনিউ বৃষ্টি হচ্ছে, বাইরের ওয়েদারটা এত সুন্দর হয়ে আছে। এরম ওয়েদার না আমার খুব ভাল লাগে, আর এরম ওয়েদারে ঘরে থাকতে আমার খুব ভাল লাগে। আর সকালবেলা ঘুম থেকে না উঠে আটটা পর্যন্ত ঘুমাতেও খুব ভাল লাগে। কিন্তু দুঃখবশত আমাকে এখন উঠতে হবে, আর এই বেরোতেও হবে, সেটা একটা সমস্যা। কিন্তু বৃষ্টির ওয়েদার আমার ভাল লাগে। বৃষ্টি পড়লে আমার কোনো ক্ষতি নেই, খালি একটাই সমস্যা হচ্ছে আমাদের সাঁতরাগাছিতে জল জমে যায়, এইটাই হচ্ছে আমার সবচাইতে বড় সমস্যা। বাকি আর সারাদিনে যদি বৃষ্টি হয় ঠিক আছে, আর এটা নিম্নচাপ হয়েছে তো ওই জন্যই এত পরিমাণে বৃষ্টি হচ্ছে। আর এই বৃষ্টির সময় এই ব্যালকনিতে বসে থাকলে না বেশ একটা ঠান্ডা হাওয়াও লাগে। আর এখন ঘড়ির কাঁটা দেখতে দেখতে প্রায় ছটা চল্লিশের ঘরে হয়ে গেছে। তো আজ হলো শনিবার, শনিবার আজকে দিনটা ডিউটি করলে কালকে দিনটা ছুটি পাবো। এই আনন্দটা মনে নিয়েই কাজে হাত দিই। আর বেরোতেও যখন হবে আমাকে তখন কিছু করার নেই, বেরোতেই হবে, বৃষ্টিই হোক আর যাই হোক। চলুন চাটা বসাই। তনু ঘুমোচ্ছে এখনো, তনুকে ডাকা হয়নি। ওকে মানে অ্যালার্ম তো বেজে যাচ্ছে ওর ঘরে, কিন্তু ও তো ওঠার নাম করছে না। আর এই বাইরেটা সারাক্ষণ মানে বৃষ্টিটা হয়েই যাচ্ছে। আর এই মেঘলা মেঘলা ওয়েদারে না বেশ খিচুড়ি খেতে খুব ভাল লাগে। আগে আমি খুব চিকেন দিয়ে খিচুড়ি খেতে খুব ভালোবাসতাম। চিকেন একটু ফ্রিজে আছে মনে নাকি কি জানি মনে নেই, আর দেখতে হবে। চিকেন মনে একটুখানি আছে, ওই চিকেন দিয়ে একটু খিচুড়ি করলে খুব ভালো লাগবে। দেখি তনুকে জিজ্ঞাসা করি, কালকে তো আবার সানডে, নিরামিষ খেতে হবে, সোমবার আছে যেহেতু। চিকেনটা খেয়ে নিতে হবে। চিকেনটা নিয়ে এসেছি অনেক দিন হয়ে গেছে, ফ্রিজে পড়েই আছে। দেখি যদি বলে চিকেন দিয়ে খিচুড়ি করতে তো করবো, আর না হলে এমনি রান্না করবো। তো চলো, একটা ডাঁটি কচুও দিয়েছে, এটা বড় কচু মতো রয়েছে, সেই কচুটা রান্না করলেও হয়। আজকে মাংসের মতো করে কচুর দম করবো। আর আকাশটা পুরো অন্ধকার হয়ে আছে বলে পুরো বাইরেটাও অন্ধকার, ঘরের ভেতরটাও অন্ধকার, লাইট না জ্বালালে দেখতেই পাওয়া যাবে না। চাটা বসাই। কালকে রাত্রিবেলা ওই ফুরুলি ফুরুলি ভেজে না আর ভালো লাগেনি। রান্নাঘরটা আমি একদম পরিষ্কার কালকে করিনি। কালকে শুতে শুতে প্রায় এগারোটা হয়ে গেছে, মানে হ্যাঁ এগারোটা কেন আরও বেশি হয়েছে। তারপরে আমি ভিডিও ফিডিও এডিট করলাম, করে শুলাম, প্রায় এগারোটা বেজে গেছে। এখন একটু বাসন চাটা বসিয়ে দিই, দিয়ে বাসনগুলো একটু ঝটাঝট করে মাজি, মেজে রান্নাঘরটা একটু নিট অ্যান্ড ক্লিন করে নিই, নিয়ে রান্নায় কী হয় দেখি। আর তনু এখনও ঘুমোচ্ছে, বাসি কাজও আমার সারা হয়নি, একটা একটা করে করি আর কি, ও হয়ে যাবে।
খালি ভেবে নিতে হবে ও কাজ ঠিক আছে হয়ে যাবে, খালি ঝটপট করে কাজ হয়ে যাবে। আর যদি কাজটাকে মনে হয় অনেক বড় বোঝা হয়ে গেছে, তাহলে কাজটা আর হতে অনেক সময় লেগে যাবে। তো চলুন আগে চাটা আমি বসিয়ে নিই, চাটা বসিয়ে নিয়ে খাই। আর তনু তো সেই ঘুমিয়ে যাচ্ছে ঘুমিয়ে যাচ্ছে, ওর ঘরে অ্যালার্ম বেজেই যাচ্ছে বেজেই যাচ্ছে। উঠবি? খালি পাটাকে ধরছিস আর এরকম করে নাড়াচ্ছিস। কখন ঘুমিয়েছিস রাত্রিরে? ওই যা পড়ে যাচ্ছে ঘুমিয়ে ঘুমিয়ে, কি জ্বালা রে বাবা। কি হলো, পড়ে যাচ্ছিলিস? হুম, উঠে পড়, উঠে মুখটা ধো, চা বসাচ্ছি। হ্যাঁ,
কখন থেকে শুনছি চা বসে।
কখন থেকে শুনছি চা বসাচ্ছি, তুই তো না উঠলে চাটা তো ঠান্ডা হয়ে যাবে দিদিমণি। চলো চা হয়ে গেছে, চাটা নিয়ে গিয়ে রাখি। আর তনুবুড়ি এই মুখ ধুচ্ছে, ব্রাশ করছে। এবারে বিছনার উপর একটু চাটা রাখি। আর বাইরের ওয়েদারটাতে এইখানে ছাতা খাটানো আমাদের, কারণ বৃষ্টির ঝাপটাটা এলে ছাতার মধ্যে পড়বে, আমার সোফাটা ভিজবে না, যার জন্য ছাতাটা খাটানো আছে। সকালবেলা যদি এখন ফুরুলি দিয়ে চা খাই না, আর দেখতে হবে না, একদম গলা পর্যন্ত উঠে থাকবে। ওই জন্য এখন না, পরে খাবো, থাক আছে। তেলের জিনিস তো, বছরের খাবার একবার খেতে ভালো লাগে, মুখ স্বাদের জিনিস একবার দুবার করতে ইচ্ছে করে না। অনেকটা তাল আছে, তনুকে বলেছি তনু একদিন তালের রুটি করবো, তালের রুটি খেতে খুব ভালো লাগে। আর তালের এমনি সেই পিঠে হয় না, ভাজা পিঠে মতো করে, ওইটাও খেতে খুব সুন্দর হয়। কিন্তু ওই করতে হবে এসে এসে আর আমার ভালো লাগে না করতে, কিন্তু তবু করি আর কি, খেতে হবে তো, না করলে আর খাওয়া হবে না, এই জন্যই করি। চলো মুখটা মোছো, মুখটা মোছো, নিয়ে বিস্কুটের ডিবেটা তোলো।
দিদি বলছে পুচি, তোর নাম হচ্ছে পুচি।
হুম, আর এই ছোটো থেকে অভ্যেস, ছোট্টবেলা থেকে অভ্যেস, খালি এরম গাল ধরে টানাটানি করতো। ছোটোবেলা তো কি রেগেই যেতাম তখন আমি, একদম মানে মাথা গরম হয়ে যেত তখন, না গাল ধরে টানবে, নাহলে গালের ভেতরে এরম আঙুল দিত, তখন খুব রেগে যেতাম, কত মারতাম এই নিয়ে, একদম এরম করবি না, এরম করবি না। ও বাবা, অভ্যেসটা যায়নি, সেই একই অভ্যেসটা রয়েই গেছে। আর এখন আর কিছু বলি না,
আগ কয়টা মানুষ
দেখছে খালি এরম করবে সব সময়, অন্য কাউকে করবে না কিন্তু, খালি আমাকেই করবে এরম।
ওই
এখানে ওই যে তোমার ওই মটর কড়াইটা ছিল, ওটাকে বেটে নিয়েছি, আর তেল গরম হচ্ছে। তেল বলতে কালকে সেই ফুরুলির তেলটা ছিল, ওইটাই কড়াতে ছিল, ওটাই গরম হচ্ছে। গরম হয়ে গেলে গ্যাসটা কমিয়ে দিয়ে এগুলো বড়াগুলোকে ভেজে নিয়ে তরকারি করবো।
বড়ার তরকারি দিয়ে ভাত খেতে খুব ভাল লাগে। আমার তো আর সকালবেলা খেয়ে দিয়ে যাওয়া হয় না, না ঠিক করে তাড়াতাড়ি করে চলে যাই। বড়ার তরকারি বসিয়ে দিই, দিয়ে ওইদিকে কাজ আছে, কাজ করবো একটু, একবারেই ছেড়ে দেবো। এই ঝাঁট দিয়ে ঘর দালানটা, বড়াটা ওখানে ভাজা হচ্ছে, আর বাইরেটা এখনো পর্যন্ত ঝিরঝির করে বৃষ্টি পড়েই যাচ্ছে। এরা মেঘলা ওয়েদারে ঘরে থাকতে খুব ভাল লাগে, আর তো বললামই আমার ঘুমোতে খুব ভাল লাগে। এগুলো জড়ো করে রাখি, প্যাকেটে বাঁধি, তারপরে যখন বেরোবো তখন এই বেঁধে ব্যাগে করে নিয়ে চলে যাবো, গিয়ে ফেলে দেবো বাইরে। এই দেখো জুতো এর টানে টানে কিরমভাবে চুলগুলো জড়ায়। আর এই বর্ষাকালে মাথা থেকে কি চুল ওটা উঠছে বাবা, আর বলার মতো নয়। আলুগুলো ভাজা হয়ে গেছে লাল লাল করে, আর এই আদা রসুন সব ঢেলে দিলাম এর মধ্যে, দিয়ে এটা ভালো করে কষে নিয়ে জল ঢেলে আলুগুলোকে সেদ্ধ করে নেবো। নিয়ে তারপরে এই যে এখানে বড়া ভেজে রেখেছি, এই বড়াগুলো দেবো। আর এখানে তনুর জন্য আরও তিনটে তুলে রেখে দিয়েছি, ও মুড়ি দিয়ে যদি খায়। আর ভাতটা হয়ে এসেছে প্রায়, হ্যাঁ হয়ে গেছে। কালকে দু চারটে ভাত ছিল, এগুলো ভাতের সঙ্গে একটু মিশিয়ে দিই।
কোথায় গেল? চটপট মাটু।
এর দাম আবার বেড়ে যাবে বাবা, এখন সাতাশ টাকা নিচ্ছে মেম্বারশিপ এই প্রথম এ করার জন্য, এরপরে নাকি এর দাম বেড়ে যায়।
হুম।
তারপরে সবাই যেটা করে বলছে আবার অন্য নাম্বার থেকে করতে হবে, তাহলে এ হয়ে যাবে। দেখ
দরজাটাকে লাগিয়ে দিতে হয় বোকা।
এইটা কি
টেস্ট করবার জন্য দুধটা পিওর কিনা, পিএইচ লেভেল টেস্টের জন্য।
দুধটাকে টেস্ট করার আছে। এটা হচ্ছে আমরা আজকে অর্ডার করেছি country Delight থেকে। এখানে দাম বেশি নিচ্ছে না, ঠিকই নিচ্ছে, কিন্তু country Delight থেকে অল্টারনেট ডে হিসাবে অর্ডার করেছি। অনলাইনে আড়াইশো টাকা পে করেছি, কাউ মিল্ক দিয়ে গেছে। এতক্ষণ পর সাড়ে সাতটা দেওয়ার কথা, আটটা দশে দিয়ে গেল। যাই হোক, বৃষ্টি বৃষ্টির ওয়েদার দিনকে আমি আবার ফোন করে জানিয়েছিলাম। আর এটা হচ্ছে টেস্ট করার জন্য দুধটা আসল না হয়ে, তো দেখি যদি এখান থেকে ভালো হয়। দামটা বলছে নাকি আবার এ হয়ে যাবে,
জানি মেম্বারশিপ নিতে হয়।
মেম্বারশিপ নিতে হয় বলছে। ওকে জিজ্ঞাসা করলাম, বললো ওখানে সব অপশান আছে, দেখে দেখে পড়ে পড়ে করবেন, যদি অসুবিধা হয় আবার অন্য নাম্বার থেকে করবেন।
হুম।
পরে আমি যে অনলাইন তো পে একটাই, বলছে যে কোনো অসুবিধা নেই, অন্য নাম্বার থেকে করলে আবার হবে।
যাই হোক চলো, এটা এখন ফ্রিজে রাখি, আর এটাও রাখি এখানে। এখানে এখন এগুলো নিয়ে নাড়াঘাটা করার সময় আমার এখন নেই, এটা ফ্রিজে থাক। এসে এটাকে গরম করব, করে দেখবো জিনিসটা কেমন হচ্ছে। দরকার পড়লে এটা দিয়ে একটা মিষ্টিও বানিয়ে ফেলবো।
আচ্ছা,
কালাকাঁদ বলেছিলে না তোমরা, এটা দিয়েই কালাকাঁদটা বানিয়ে নেবো, ভালোই হবে। ঝিঙ্কু,
তোকে একটা মারবো, কোত্থেকে খালি কথাগুলো শিখবে। এই টেস্ট টিউবে কি আছে আমি আগে দেখবো।
হ্যাঁ দেখ না, খোল।
খোল না এটা, খোল, এটা ভাবে খোল না। ভালো বলেছিস। বাবা একটা জিনিস খুলতে কি করছে দেখ। কামান ম্যান। হ্যাঁ ফেলে দে তুই, ফেলে দিয়ে তুই কাজকর্ম করবি।
কত কি দিয়েছে রে, কাগজ কত দিয়েছে দেখ না। দেখছো একটা দুধ, সেটা পিওর কিনা জানার জন্য কত কি। দাঁড়া না, তুই কেন সবেতে এরম করিস? দুধটার মধ্যে ভেজাল আছে নাকি কি আছে?
কেন ছুঁড়ে ফেলছিস কেন?
এই সাওয়াজ, এটা কি রে? আমার স্কিনটা টেস্ট করা যাবে না কি রে?
তো স্কিন কেন টেস্ট করবে লোকে? এই কি,
এটা কি?
এটা দুধটা টেস্ট করবে।
বাহ খুব সুন্দর, পিচবোর্ডের ভেতরে এরকম লাল নীল নকশা করা। এ নাও,
লালি নকশা করো না, ওটা ঢোকা, ওর ভেতরে ঢোকা।
ঢোকা। এই এখানে আবার একটা ড্রপার দিয়েছে রে, ড্রপার।
হ্যাঁ দুধটা নিয়ে ড্রপ করবার জন্য।
ও ঠিক আছে, এখন আর ওইসব করার আমার সময় নেই, এটা রেখে দাও আপনি, আর বাকিগুলো যাবে ডাস্টবিনে।
ডাস্টবিনে এখন রাখ,
আচ্ছা এখন রাখ, পরেই যাবে ডাস্টবিনে। এটা তোল, এটাও রেখে দে, সব রেখে দে,
ওটাও রেখে দে। আয় পুজোটা করে নে যা, চান করেনি কিছু নয়, বাজে মেয়ে।
চান করবো চ। ঠিক আছে, এগুলো সব শুকনো হয়ে গেছে, দরজার কতদিন শুকনো শুকনো হবে? হ্যাঁ আমার সব কাজ হয়ে গেছে, ঘর দালান মোছা হয়ে গেছে, বিছানা গোছানো হয়ে গেছে।
ভালো হয়েছে।
এবার আমি চান করতে যাবো, পুজো করবো। তো চলো এখন চান ফান করে পুজো করে নি, পরে আসছি। বাবাই এবার তুই দেখ এগুলো।
হুম এবার আমি।
এই রান্না করে টেবিলে নিয়ে চলে এসেছি, আর এত কসরত করে রান্না করে একটু না দেখাতে পারলে ভালো লাগে না। বড়ার তরকারি করেছি, লাস্টে ধনে পাতা দিয়ে দিয়েছি একটুখানি তনুর জন্য। এই যে আগেই দেখালাম তোমাদেরকে, বড়া ভেজে রেখে দিয়েছি, ও যদি বেলায় মুড়ি দিয়ে খাবে এটা। আর এখানে ভাত হয়েছে। এবার আমি ঘর দালানটা মুছে চান করবো।
ইভিনিং বন্ধুরা, সন্ধ্যাবেলা বাড়ি এসে একটুখানি বসেছিলাম, তারপর এখন বানাচ্ছি চাউমিন। আর চাউমিনের জন্য এখানে একটা আমি মশলা রেডি করে নিচ্ছি। এটা আমি দেখেছি অতনুর রান্নাঘর থেকে। এখানে একটা শুকনো লঙ্কা, দুটো গোলমরিচ, একটা দারচিনি, দুটো লবঙ্গ, দুটো এলাচ দিয়ে আর তার মধ্যে স্বাদ মতো একটু নুন দিয়ে ভালো করে এটাকে ভেজে নেবো। ভেজে নিয়ে তারপরে যখন একটা সুন্দর স্মেল বেরোবে তখন ওটা গ্যাসটাকে অফ করে দিয়ে আর রেখে দেবো খানিকক্ষণ, মিক্সিতে ঠান্ডা হয়ে গেলে মিক্সিতে দিয়ে দেবো, দিয়ে ভালো করে পেস্ট করে নেবো। যখন চাউমিনটা হয়ে যাবে শেষে এই মশলাটাকে গুঁড়িয়ে গোড়ানো মশলাটাকে দিয়ে দিলেই একদম দোকানের মতো স্বাদ হবে। আর অনেক সময় কি হয় আজিনোমোটোরও এতে ইউজ করা হয় চাউমিনেতে, কিন্তু আমি আজিনোমোটোর ইউজ করবো না, কারণ আজিনোমোটো স্বাস্থ্যের জন্য খুবই ক্ষতিকারক, সেই জন্য আমি ইউজ করবো না। আর এখানে চিকেনটা রাখা ছিল, গরম তেলে চিকেনটা দিয়ে ভালো করে ভেজে নিলাম। ক্যাপসিকাম, পেঁয়াজ, আলু, গাজর সমস্ত কিছু চিকেনের উপরে দিয়ে দিলাম। আর এখানে একটা ডিম নিয়েছি, ডিমটাকেও ভালো করে ভুজিয়া করে একসাথে মিশিয়ে নেবো। আর নুনটা এর মধ্যে এখন দিইনি, নুনটা দিলে কি হবে ভাজা মশলার ওই ক্রিসপিনেসটা চলে যাবে। আর ওখানে আমার হচ্ছে চাউমিনটা সেদ্ধ হয়ে গেছে।
সেদ্ধ হয়ে গেছে, জল ঝরিয়ে নিয়েছি।
আর সেদ্ধ করা চাউমিনটা ঠান্ডা হয়ে যাওয়ার পরে এর মধ্যে একটুখানি তেল দিয়ে দিচ্ছি, তাহলে চাউমিনটা জড়িয়ে যাবে না।
এর মধ্যে একটুখানি তেল দিয়ে দিচ্ছি। তেল দিয়ে দিলে কি হবে, চাউমিনটা জড়াবে না। চিকেনটা ছিল তো ওই জন্য কড়াটা এরকম হয়ে গেছে।
আর কড়াটা যেহেতু মশলাগুলো ভেজেছি, মানে মশলা বলতে কি সবজিগুলো ভেজেছি বলে কড়াটা একটু এরকম হয়ে গেছে।
একবারে করে নিয়ে মাজবো। কড়ায় তেল দিয়ে দিলাম, তেলটা একটু গরম হয়ে যাক।
একবারে যখন বাসন মাজবো তখন একবারে মেজে নেবো। কড়ায় তেল দিয়ে চাউমিনটা ছেড়ে দিলাম। চাউমিনটাকে একটু ভালো করে ভাজা ভাজা করে নিয়ে তার মধ্যে এই যে সবজি, চিকেন, ডিম আছে এইগুলো দিয়ে দিলাম। এগুলোকে দিয়ে ভালো করে নাড়াঘাটা করে নিয়ে তার মধ্যে একটু দিয়ে দিচ্ছি টমেটো সস। আর এর মধ্যে লাস্টে দেবো ওই যে ভাজা মশলাটা করে রেখেছি, সেই ভাজা মশলাটা মিশিয়ে নিলে একদম দোকানের মতো টেস্ট হয়ে যাবে। মানে যেরকম দোকানে খেতে হয় চাউমিন সেরকমই টেস্ট হবে। আর আজকের চাউমিনটা খুব ভালো খেতে হয়েছে। আর আজিনোমোটোরও দেয় ওই চাউমিনের টেস্টের জন্য, কিন্তু আজিনোমোটোটা আমি এখানে দিইনি। আর আমি বলবো না দেওয়াই ভালো, কারণ ঘরোয়া খাওয়াতে আজিনোমোটো না দেওয়াই ভালো।
চাউমিনটাকে রেডি করে নিলাম। আর সন্ধ্যাবেলায় এসে ক্যামেরাটা একদমই অন করিনি, খুব মাথায় যন্ত্রণা হচ্ছিলো বলে শুয়েছিলাম ওষুধ খেয়ে। আর তারপরে মাথা যন্ত্রণাটা একটু কমতে আবার একটু চাউমিন করলাম। চিকেনটা ফ্রিজে ছিল, কালকে তো তোমার নিরামিষ, সেই জন্য এ হয়নি, মানে না খেলে আবার তো নষ্ট হবে। সেই মঙ্গলবারও নিরামিষ, সেই গিয়ে বুধবার দিনকে খাওয়া, ওই জন্য চিকেনটা না দিয়ে চাউমিনটা বানাই। আবার কালকে থেকে বলে রেখেছি চাউমিন বানাবো, ওই জন্য চাউমিনটা বানালাম। এখন মাথা যন্ত্রণা একটু কম আছে, ওষুধ খেয়ে নিয়েছি না, আর এখন এই চাউমিনটা খাবো, খেয়ে দিয়ে সব। এখন রাত্রি বাজে এগারোটা, আমি রান্নাঘরে ঢুকেছি প্রায় তখন কটা বাজে, সাড়ে নটা দশটা বাজে তখন রান্নাঘরে ঢুকেছি। এই সমস্ত সবজি ফবজি কেটে আর এই করছি। আর এখানে হচ্ছে খাতরোকা খিলাড়ি এই আরম্ভ হয়েছে, তনু এখানে বসে দেখছে, আর আমিও এবার খেতে খেতে একটু দেখবো। খাতরোকা খিলাড়ি দেখতে আমার খুব ভালো লাগে। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। নেক্সট ব্লগে আবার তোমাদের সঙ্গে দেখা হবে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট। আমি কি বলছি, আজকের গল্পটা সত্যিকারের আজকের জীবনের গল্পটা শেষ হয়ে গেল। আবার নতুন করে কাল থেকে আবার একটা নতুন জীবনের নতুন দিনের গল্প শুরু হবে।